আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকগণ, আজকের ভিডিওতে আমরা জানব সেরিব্রাল পালসি কি, কেন হয়, মস্তিষ্ক কিভাবে সেরিব্রাল পালসি হলে কিভাবে প্রভাবিত হয় এবং অকুপেশনাল থেরাপি আপনার শিশুর উন্নয়নে কিভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেরিব্রাল পালসি, এটাকে সংক্ষেপে বলে সিপি। দেখবেন ডক্টরদের যে প্যাডের প্রেসক্রিপশনে লেখা থাকে CP, cerebral palsy, C for cerebral, P for palsy, মানে সেরিব্রাল যে জায়গাটা আছে আমাদের ব্রেনে সেখানে প্যারালাইসিস হয়, পালসি মিন্স প্যারালাইসিস, বিকারগ্রস্ত হওয়া, কাজ না করা। এটা মস্তিষ্কের একটা নিউরো ডেভেলপমেন্টাল একটা ডিসঅর্ডার, এটা একটা নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার। এটা শিশুর মস্তিষ্কের জন্মের আগে, তার মানে জন্মের আগে বাচ্চা মায়ের পেটে থাকা অবস্থায় এটা হতে পারে, জন্মের সময়, ডেলিভারির সময় এটা হতে পারে, জন্মের পর ডেলিভারির সময় হতে পারে, জন্মের পর এটা হতে পারে, যে কোনো কারণে হতে পারে, আঘাতজনিত কারণ, অক্সিজেন, ব্রেইনে যদি অক্সিজেন স্বল্পতা থাকে সেই কারণে হতে পারে, ব্যথার কারণে হতে পারে, ভারী জিনিসপত্র ওঠানামার কারণে হতে পারে, অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের প্রভাবে হতে পারে। এতে কি হয়, শিশুর হাঁটা চলা, হাতের যে কাজ, হ্যাঁ, এবং বডি ব্যালেন্স, ভারসাম্য, শিশুর কথা বলা, শিশুর খাওয়া দাওয়া, এই ধরনের জিনিসগুলোতে সমস্যা হতে পারে। জি, কিছু বাচ্চার আছে শুধু দুই হাতে হয়, দুই পায়ে হয় না, ডায়াপ্লেজিয়া, হেমিপ্লেজিয়া, কোয়াড্রিপ্লেজিয়া, চার হাত পায়ে হয় বা এক পাশে হয়, হেমিপ্লেজিয়া হয়, এক হাত এক পায়ে হয়, আবার কখনো কখনো ডান হাতে হয়, আবার কখনো কখনো বাম হাতে হয়। তখন শরীরটা এভাবে এভাবে ভাঁজ করে ফেলে, হাত ভাঁজ করে ফেলে, পাটা ভাঁজ করে রাখে, ক্রস লেগ করে রাখে, বিভিন্ন ধরনের সিমটম গুলা দেখা যায়, হাত পা শক্ত করে ফেলে। হ্যাঁ, সেরিব্রাল পালসির সাথে মাঝে মাঝে খিঁচুনি দেখা দিতে পারে, সেটা আলাদা জিনিস। সব সেরিব্রাল পালসি শিশুদেরই যে খিঁচুনি হবে তা কিন্তু না, খিঁচুনি আলাদা একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, সেরিব্রাল পালসি আলাদা একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার। সাধারণত এটা হয়ে থাকে যদি শিশুর প্রিম্যাচিউর ডেলিভারি হয়, জন্মটা যদি প্রিম্যাচিউর হয়ে যায়, অক্সিজেন সাপ্লাই কম পায় জন্মের সময়, প্রসবটা যদি খুব দুর্বল হয়, জন্মের সময় যদি কোনো কারণে শিশুটা সংক্রমণ হয়, হ্যাঁ, মাথায় যদি কোনো কারণে আঘাত পায়, হ্যাঁ, জন্ডিসের সমস্যা হয়, বাচ্চার সাথে সাথেই জন্ডিস, জন্মের পরপরই যদি জন্ডিসের জটিলতা থাকে, ফটোথেরাপি দিতে হয়, এই কারণে অনেক সময় এই সমস্যাটা হতে পারে। মস্তিষ্কের কোন অংশগুলো প্রভাবিত হয়? সেরিব্রাল পালসি দেখা গেছে, গবেষণায় দেখা গেছে যখন এমআরআই বা সিটি স্ক্যান করা হয়, বেশিরভাগ ক্ষেত্রেই সেরিব্রাল পালসিটা অ্যাটাক করে হলো আমাদের যে ব্রেনের যে লোবগুলো আছে, হ্যাঁ, সেরিব্রাল কর্টেক্স, মোটর কর্টেক্সগুলো, যেগুলো আমাদের হাত পায়ের মুভমেন্টগুলো কন্ট্রোল করে, সেখানে এই সমস্যাটা হতে পারে। বাজাল গ্যাংলিয়া নামে একটা জায়গা আছে, সেখানেও কিন্তু আমাদের মোটর মুভমেন্টটা নিয়ন্ত্রণ করে থাকে। সেরিব্লাম, মোস্টলি সেরিব্লাম থেকে কিন্তু সেরিব্রাল পালসি। সেরিব্লামের মেইন কাজটি হলো শারীরিক মুভমেন্ট, বডি ব্যালেন্স, চলাফেরা সবকিছু করে, এই ধরনের জিনিসগুলোতে প্রভাবিত হয়। এবং মাঝে মাঝে প্রিফ্রন্টাল কর্টেক্সও শিশুর মনোযোগ, আচরণ, কথাবার্তা এগুলাতেও প্রভাবিত হতে পারে। তবে সেরিব্রাল পালসিতে মোস্টলি ক্ষতিগ্রস্ত হয় আমাদের শারীরিক মুভমেন্টগুলো, শারীরিকভাবে মুভমেন্ট করতে পারে না শিশুরা। মস্তিষ্কের এই এলাকাগুলা, এই যে যে জিনিসগুলো, এরিয়াগুলা সঠিকভাবে কাজ করতে না পারার ফলে শিশুর শারীরিক নিয়ন্ত্রণটা সহজে আসে না। হ্যাঁ, এই কারণে শিশুর মধ্যে শারীরিক প্রতিবন্ধিতা দেখা দিতে পারে। কিন্তু আমরা বিশ্বাস করি নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে যদি সঠিকভাবে থেরাপি চিকিৎসাটা নেওয়া হয় এবং বাসায় সুন্দরভাবে প্যারেন্টসরা যদি সেই থেরাপি চিকিৎসাগুলো শিখে বাসায় যদি সুন্দরভাবে শিশুর সাথে কাজ করতে পারে, তাহলে ইনশাল্লাহ শিশু অনেক দূর আগিয়ে যেতে পারে। কারণ এই ধরনের শিশুদের ব্রেন ফাংশনগুলো অনেক ভালো থাকে, তারা স্বাভাবিকভাবে লেখাপড়া করতে পারে, স্বাভাবিক স্কুলে যেতে পারে, বিয়ে শাদী করতে পারে, বাচ্চা কাচ্চা হয় তাদের। হ্যাঁ, এরকম অনেক উদাহরণ আছে। আমি দীর্ঘ 25 বছর ধরে এই ধরনের প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছি এবং অলমোস্ট 20 বছর ধরে কাজ করছি। আমি জানি এই ধরনের শিশুদের অনেকের বিয়ে আমি নিজে অ্যাটেন্ড করেছি। তো তারা সামাজিকভাবে সব দিকেই স্বাবলম্বী হতে পারে। সেটা অটিজম থেকে একটু ভিন্ন। সেরিব্রাল পালসিটা হলো শারীরিক প্রতিবন্ধিতাটা অনেক বেশি হয়, যদি এটা ব্রেন ডিসঅর্ডার, কিন্তু ব্রেনের যে এরিয়াটা আমাদের মুভমেন্টগুলো কন্ট্রোল করে সেখানে এটা অ্যাটাক করে বেশি। অকুপেশনাল থেরাপি একটা শিশুর বডি ব্যালেন্স বাড়াতে সাহায্য করবে, কারণ বডি ব্যালেন্স শরীরের শক্তি বাড়াতে সাহায্য করবে, তার হাতের শক্তি বাড়াতে বেশি কাজ করবে, পায়ের শক্তি বাড়াতে কাজ করবে, তার সেন্সরি সিস্টেমগুলো নিয়ে কাজ করবে। এই যে আমাদের ইন্দ্রিয়গুলো আছে, চোখ দিয়ে দেখি, নাক দিয়ে শ্বাস নিই, যে খাওয়া দাওয়া, যে মুখ দিয়ে লালা পড়তেছে সেটা ঠিক করতে সাহায্য করবে। হাত পা গুলো শক্ত হয়ে আছে, কোনো কিছু ধরতে পারতেছে না, কলম ধরতে পারতেছে না, খাবার খেতে পারতেছে না, এই জিনিসগুলো আস্তে আস্তে ঠিক করতে সাহায্য করবে। হ্যাঁ, তার সে যেন, যে বাচ্চার ঘাড়ে শক্তি কম সে ঘাড়ে শক্তি আনতে সাহায্য করবে। যে বাচ্চা বসে থাকতে পারে না তাকে বসে থাকতে আমরা সহযোগিতা করব। যে বাচ্চা হাঁটতে পারে না তাকে হাঁটতে সাহায্য করবো ইনশাআল্লাহ আমরা। হ্যাঁ, এভাবে আমরা টাইম টু টাইম বাচ্চার ডেভেলপমেন্ট অনুযায়ী অকুপেশনাল থেরাপিস্টরা কাজ করে। এবং আমাদের প্রধান কাজ হলো শিশুটাকে স্বাবলম্বী করা দৈনন্দিন জীবনে। সে যেন এই যে হাতে শক্তি নেই, হাতে শক্তি আসলেই হবে না, এটা দিয়ে যেন সে ভাত খেতে পারে, এটা দিয়ে যেন সে কলমটা ধরতে পারে। পায়ে শক্তি আছে কিন্তু সে হাঁটতে পারে না, সে না হাঁটা পর্যন্ত অকুপেশনাল থেরাপিস্টের কোনো রেস্ট নেই। অকুপেশনাল থেরাপিস্ট তাকে হাঁটা শেখাবে ইনশাআল্লাহ।
সর্বোত্তম চেষ্টা করবে তার মোটর, তার মাসেল স্ট্রেংথগুলো বাড়িয়ে তাকে স্বাভাবিকভাবে যেন সে হাঁটতে পারে। এভাবে অকুপেশনাল থেরাপিস্টরা কাজ করে থাকে। হ্যাঁ, এই ধরনের কাজগুলো অকুপেশনাল থেরাপিস্টরা করে থাকে। গড়ে একজন বাবা মা কি কি ধরনের কাজ করতে পারেন, আমি কয়েকটা উদাহরণ দিই। যেমন ব্রিজিং একটা এক্সারসাইজ আছে, মানে এভাবে যদি আপনি এভাবে শোন, উপর দিকে চোখ রেখে যদি শোন, পা দুইটা ভাঁজ করে বাচ্চাটাকে কোমরটা উঁচু করতে বলেন, ব্রিজিং এক্সারসাইজ, এটা খুব ভালো একটা এক্সারসাইজ। আপনার উচিত একটা জিম বল কিনা, বা বাসায় বালিশ আছে বা কুল বালিশ আছে, বালিশের উপরে বাচ্চাটাকে রেখে দেন, উপর করে রেখে দেন, ঘাড়টা আস্তে আস্তে শক্ত হবে, অথবা চিত করে রেখে দেন। হ্যাঁ, এই ধরনের কাজগুলো একটু করবেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের সেন্সোরিয়াল প্লে, বাচ্চাটাকে চাল ডাল এগুলা দিয়ে বাচ্চার শরীরে স্পর্শ দেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের বাচ্চাটাকে স্পর্শ দেন, বিভিন্ন ধরনের কাপড় দিয়ে বাচ্চাটাকে স্পর্শ দিতে পারেন। চাইলে থেরাপিশার ব্রাশটা আপনি ইউজ করতে পারেন। বিভিন্ন ধরনের ফাইন মোটরের টয়েসগুলা, হ্যাঁ, ব্লক দিয়ে খেলা করা, পাজল দিয়ে খেলা করা, তার ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুব ভালো। বোতাম লাগানো, মালা গাঁথা, হ্যাঁ, তসবিটা খুলে দেন, সে একটা থেকে নিয়ে আরেকটা জায়গায় রাখবে, এই ধরনের জিনিসগুলা। তাকে প্রচুর রেঞ্জ অফ মোশন এক্সারসাইজ করান। Active range of motion exercise প্রথম দিকে পেসিভ করবেন। পেসিভ মানে হলো আপনি করে দিবেন প্রত্যেকটা জয়েন্টে, কিন্তু খেয়াল রাখবেন সবসময় প্রক্সিমাল টু ডিস্টাল, প্রক্সিমাল, সবসময় প্রক্সিমাল থেকে শুরু করবেন। অনেকে কি করে আঙ্গুলে খালি সারাদিন ব্যায়াম করায়, তার কবজি, তার কনুই, তার ঘাড়ের কোনো খবরই নেই। এই জিনিসটা করা যাবে না। পায়ের পাতা ধরে টানাটানি করে সারাদিন, কিন্তু তার হিপ, নি, অ্যাঙ্কেলের কোনো খবর নেই। এভাবে করবেন না। আপনাকে অবশ্যই একজন অভিজ্ঞ অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হতে হবে এবং ওনার কাছ থেকে আপনি প্রথমে একটা অ্যাসেসমেন্ট করবেন, তারপরে বাড়ির জন্য সুন্দর করে একটা হোম প্রোগ্রাম নেবেন, যেন বাসায় কাজ করতে হয়। যতই থেরাপি সেন্টারে আসেন, যদি আপনি বাসায় কাজগুলো না শিখে বাসায় যদি না করতে পারেন, বাচ্চার ডেভেলপমেন্ট কিন্তু আসবে না। হ্যাঁ, সেম নর্মাল স্কুলের মতো, নর্মাল স্কুলে যাচ্ছি কিন্তু বাসায় লেখাপড়া করবো না, রেজাল্ট ভালো হবে? হবে না। কিন্তু নর্মাল স্কুলে যেতে হবে, বাসায় পড়তে হবে। তো বাসায় পড়ার জন্য তেমনই নর্মাল স্কুলের মতো আপনাকে থেরাপি সেন্টারে আসেন এবং বাসায় কাজটা শিখে গিয়ে বাসায় কাজটা শিখতে হবে। সেই কাজটা আপনাকে অবশ্যই করতে হবে। বিভিন্ন ধরনের ব্যালেন্স ট্রেনিং, বিভিন্ন স্ট্রেংথেনিং এক্সারসাইজ অকুপেশনাল থেরাপিস্টের কাছ থেকে শিখবেন। মোটিভেশনাল কথা হলো আপনার ভালোবাসা, আপনার ধৈর্য।